কালকে থেকে তো jamat তার ৫টি না ৮টি দল নিয়ে রাজপথে নেমে যাবে, গণভোট আগে চাচ্ছে। তাহলে এখন অন্যান্য দল যারা আছে BNP সহ, আমরাও যদি রাজপথে নেমে যাই যে আমরা একই দিনে চাই, তাহলে তো একটা সাংঘর্ষিক অবস্থা হবে। তাহলে আমার ৫ই আগস্টের যে অর্জন, তাহলে জুলাই সনদের যে অর্জন, সেটা তো আমরা ইচ্ছা করে নষ্ট করে দেব। আমি প্রথম বলবো NCP কে, বাবা তোমরা একটা নতুন দল করেছো, এটা তো তোমাদের বেশি দায়িত্ব ছিল, আন্তরিকতা তোমাদের থেকে বেশি ছিল যে জুলাই সনদটা কিভাবে সবাই মিলে আমরা করতে পারি। তোমরা প্রত্যেক সময় বাগড়া দিচ্ছ, তার মানেটা কি? এটা কি তোমাদের বয়স কম বলে ম্যাচুরিটির অভাব হয়েছে? এভাবে তো একটা জাতির নেতৃত্ব দেওয়া যায় না। কোথায় তোমরা আগ বাড়িয়ে কথা বলবে, সবাইকে একসাথে আনবে, যাতে আমরা সবাই মিলে একসাথে জুলাই সনদ এবং অভ্যুত্থানটাকে আমরা ধারণ করতে পারি। আমরা তো ধারণ করি, কিন্তু ওনারা এমন সব কথাবার্তা আবার নতুন করে শুরু করে দিয়েছে। আমি বলবো, যদি কোনো কারণে জুলাই সনদ সেটা যদি আমরা গ্রহণ করতে না পারি, NCP র কারণে এই জুলাই অভ্যুত্থান ব্যর্থ হবে। সেই দায় দায়িত্ব তাদের নিতে হবে। সবাই আমরা ইউনূসকে বলছি না, আজকে তো BNP ইউনূস সাহেবকে নিয়ে অনেক কথা বলেছে এবং যারা আন্দোলনের কর্মসূচি দিচ্ছে তাদের সম্পর্ক বলেছে। আমি বলবো NCP তারা যদি সঠিক রাজনীতি করতে ব্যর্থ হয়, আগামী দিনে সমস্ত দায় দায়িত্ব NCP র ঘাড়ে চাপবে, যদি কোনো কারণে আমরা একসাথে একই সূত্রে কাজ করতে না পারি। ৫ই আগস্টের পরে তো আমাদের মধ্যে খুবই সৌহার্দ্যপূর্ণ অবস্থা বিরাজমান ছিল এবং বিশেষ করে ঐক্যমতের আলোচনায় সকল দল মত পথের লোকজন সেখানে গেল, আন্তরিকভাবে আলোচনা হলো, তর্ক বিতর্ক হয়েছে, হ্যাঁ, কিন্তু কেউ কাউকে তো শত্রু মনোভাব নিয়ে তো আমরা সেখানে যাই নাই। আর আপনি যেটা বললেন যে আমরা প্রথম দিন সই করি নাই, আমাদের একটা দাবি ছিল প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স, এটা বাদ দেওয়া যাবে না। ১০ই এপ্রিল ১৯৭১ সন তৎকালীন প্রবাসী সরকার এই প্রোক্লেমেশন দিয়ে কিন্তু আমাদের স্বাধীনতা শুরু হলো এবং স্বাধীনতা যুদ্ধ সমাপ্তির পরে আমরা ৭২-এর সংবিধানে আমরা চলে গেলাম। সুতরাং আমাদের মূল ভিত্তিটা হচ্ছে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স। খুব কম জাতিরই এটা থাকে, আমেরিকার আছে, আমাদের আছে, এটা তো অনেক বড় ব্যাপার। যে কোনোভাবে হোক তারা এটা বাদ দিতে চেয়েছিল শিডিউল থেকে। তখন আমরা বললাম যে অনেক বিষয়ে আমাদের ভিন্নমত আছে, দ্বিমত আছে, চার মূলনীতির বিষয়ে আছে, হ্যাঁ, তারপরে রাষ্ট্রধর্মের বিষয়ে আছে, এগুলো অনেক বিষয়ে আমরা বলেছি, ভিন্নমত আমরা দিয়েছি। আর এখানে বললাম যে এটা যদি আপনারা বাদেই দেন তাহলে আমরা নিজেরা সই করব না। তো যাই হোক, শেষ পর্যন্ত তারা শুভবুদ্ধির উদয় হলো, তারা বলল যে প্রোক্লামেশন ইন্ডিপেন্ডেন্সটা থাকবে, এটা বাদ যাবে না। তখন আমরা গিয়ে গণফোরামের পক্ষ থেকে আমরা সই করি। আমরা কিন্তু উপস্থিত ছিলাম ১৭ তারিখে, যেদিন সবাই মিলে স্বাক্ষর করার কথা ছিল।
এখন যে বিষয়টা হয়েছে, প্রথমত আমরা বলেছিলাম অনেকেই যে যেগুলো ঐক্যমত হয়েছে শুধু সেগুলোই আপনারা জুলাই সনদ হিসাবে এটাকে ঘোষণা দেন, জাতীয় সনদ, আমরা এটা সকলে আমরা এটার পক্ষে কাজ করব। তারপরে যখন এটা হয় না হয় না, তখন বললাম যে ঠিক আছে, আমরা যেসব বিষয়ে ভিন্ন মত আছে সেগুলো সহ আপনি সনদের মধ্যে ইনক্লুড করেন, দুইটাই থাকুক, যেগুলো আমরা একমত হয়েছি, যেটা ভিন্ন মত আছে সেগুলো সহ দেয়। দুর্ভাগ্য হলো আমাদের ধারণা ছিল যে দুইটাই, প্রথম যে বইটা ছাপানো হয়েছে 17 তারিখে, সেখানে কিন্তু ভিন্ন মত সহ ছাপানো হয়েছে, আমাদেরকে যেটা কপি দেওয়া হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, গতকালকে তারা যেটা অফিসিয়ালি প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করলো, সেখানে ভিন্ন মতটা রাখে নাই, শুধু জুলাই সনদ রাখছে এবং তারা যেভাবে তাদের মতো করে সাজিয়েছে সেগুলোই বলেছে। এই জন্য কোনো কোনো রাজনৈতিক দল বলছে যে এটা আমাদের সাথে প্রতারণা করা হয়েছে।